जय श्री कृष्ण बोलो जय राधे बोलो।
जय श्री कृष्ण बोलो जय राधे।
বন্ধুরা, এই যে রথ দেখা আর এই যে কলা খাওয়া একসাথে, রথ দেখা আর কলা খাওয়া, কলা বেচা না।
जय श्री कृष्ण बोलो जय राधे। जय श्री।
নমস্কার বন্ধুরা, আজকে রয়েছি আমরা খাসতলা গ্রামে। তো খাসতলা গ্রাম নিয়ে এর আগে অনেকবার ভিডিও করেছি। এটা বিপ্লবীদের গ্রাম এবং ঐতিহাসিক গ্রাম। এবং আজকে এই খাসতলাতে রথ অনুষ্ঠিত হয়েছে এবং রথ আয়োজিত হয়েছে। আপনারা আসুন, দেখুন এবং ভিডিওটা সম্পূর্ণ মজা করুন।
রথের দড়িতে পড়ল টান, সবাই কমেন্টে লিখুন জয় জগন্নাথের নাম। বন্ধুরা, আজকে চুয়াডাঙ্গার পার্শ্ববর্তী পাড়া ফাঁসতলা গ্রামে রথযাত্রা আয়োজিত অনুষ্ঠানে যোগদান করলাম। সেখানে রথের দড়ি ধরে টেনে নিয়ে রথ প্রায় 6 কিলোমিটার দূরে চৌমাথা প্রকৃতি সংঘের মাঠে নিয়ে যাওয়া হবে। তবে এই রথকে এলাকাবাসীরা সাধুর রথ নামেই খুবই পরিচিত। তিনি নদিয়া মায়াপুর ইস্কনের দীক্ষিত ব্যক্তি। তাছাড়া এখানে আরও একটি রথ হয়, সেই রথ অপুর বাড়ির রথ নামে খুবই খ্যাত। বন্ধুরা, আমরা একটু সামনে থেকে রথটা পরিদর্শন করলাম। দোতলা রথ, ঘোড়া এবং উপরতলায় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি রাখা আছে। দোতলার উপরে লাল রঙের বিশাল চূড়া, রথের নিচের দিক থেকে বিশাল লম্বা দড়ি, যার সাহায্যে দুই দিকের বহু মানুষ রথ টেনে নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। রথের পিছনে রয়েছে লাইটিং সহযোগে একটু গান বাজনা। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো এবং আমি আর খুব একটা বেশি কথা বলবো না। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো এবং ভিডিওর মজা নাও।
Jai Jagannath Jai Jagannath Jai Baladeva Jai Subhadra. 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 Jai Jagannath Jai Jagannath Jai Baladeva Jai Subhadra.
বন্ধুরা, আমরা এখন আবার সুটরা বাজারে প্রায় ঢুকেই গেলাম।
Jagannath Jai Jagannath Jai Baladeva Jai Subhadra. Jai Jagannath Jai Jagannath Jai Baladeva Jai Subhadra.
Drone ওই দেখ।
Jai Jagannath जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा।
বন্ধুরা, সুটরায় রথ দেখার জন্য সেই লোক। তোরা যা, আমি আসি। কই যাবি? হায় হায়, চিকা করে কি? পান।
हाँ जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें।
जय श्री कृष्ण बोलो जय राधे बोलो।
जय श्री कृष्ण बोलो जय राधे।
जय श्री कृष्ण बोलो जय राधे। जय श्री कृष्ण बोलो जय राधे। राधे राधे श्री राधे। जय श्री कृष्ण बोलो जय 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 राधे।
Jai Shri Krishna बोलो जय राधे, जय श्री कृष्ण बोलो जय राधे, जय श्री कृष्ण बोलो जय राधे, जय श्री कृष्ण बोलो जय राधे। बोलो जय राधे, राधे राधे श्री राधे। जय श्री कृष्ण बोलो जय राधे, जय श्री कृष्ण बोलो जय राधे, जय श्री कृष्ण बोलो जय राधे, जय श्री कृष्ण बोलो जय राधे। जय श्री कृष्ण बोलो जय राधे, जय श्री कृष्ण बोलो जय राधे।
বন্ধুরা, এই যে রথ দেখা আর এই যে কলা খাওয়া একসাথে, রথ দেখা আর কলা খাওয়া, কলা বেচা না। এই যে রথ দেখা আর কলা বেচা। কিরে, রথ দেখতে দেখতে কলা খাচ্ছিস?
जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা গোড়াচাঁদতলা বাজারে পৌঁছে গেলাম। বন্ধুরা, ভিডিও শুরুতে বলেছিলাম আমরা যে রথের সাথে এসেছিলাম, এটা ছাড়াও আরও একটি রথ চুয়াডাঙ্গা ফাঁসতলা থেকে ছাড়া হয়, সেটি অপুর বাড়ির রথ নামে খুবই খ্যাত। সেই রথটি দড়ি টানতে টানতে মাসির বাড়ি হিসাবে উল্টো রথ পর্যন্ত এই গোড়াচাঁদতলা বাজারের একটি পাশে স্কুল মাঠেই রাখা হয়। তবে গোড়াচাঁদতলার মেলা এদের বাড়ির রথকে কেন্দ্র করেই হয়ে থাকে। এই মেলা চলে উল্টো রথ পর্যন্ত। তবে বন্ধুরা, আমরা কিন্তু যাব চৌমাথা প্রগতি সংঘের মাঠে, এখনও কিন্তু বেশ অনেক দূর।
जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ बोलो। जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ। जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ। ओ जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ।
এলাম ইংলিশ মিডিয়াম। রাতের বেলা 34 নম্বর হাইওয়ের নিচে, উপরে যাওয়ার আলাদা রাস্তা, নিচে যাওয়ার আলাদা রাস্তা। হ্যাঁ।
हाँ, जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें।
जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें। जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें। ओ जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें। जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें।
রথ মোটামুটি আসার পরে এইখানে চৌমাথা প্রগতি সংঘের মাঠের প্যান্ডেল করা হয়েছে। ঠিক এই স্থানে জগন্নাথ দেবকে রাখা হবে। জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুভদ্রা মাতা, এদেরকে এখানে রাখা হবে। এই যে আস্তে আস্তে দেখুন সুন্দর করে সাজানো হয়েছে। কি খাবেন আর কি কি নেবেন, সাধারণত মেলায় যাওয়া হয় রকমারি খাবার এবং বিভিন্ন রকমারি জিনিস। এখানেও তাই, কোনো রকম ব্যতিক্রম নয়, বহু রকমের জিনিস মেলায় উঠেছে। এবং মেলাটি মিনিমাম 7 দিন থাকে, একেবারে উল্টো রথ পর্যন্ত। আপনারা আসুন, এনজয় করুন।
বন্ধুরা, মেলায় তো মুখরোচক খাবার আছেই, তাছাড়া উল্টো রথ পর্যন্ত প্রতিদিন দুপুরে সমস্ত দর্শনার্থী ও ভক্তদের জন্য প্রসাদ খাওয়ানোর জন্য সুবন্দোবস্ত আছে। যে প্যান্ডেলটি কিছুক্ষণ আগে ঘুরে দেখাচ্ছিলাম, সেই প্যান্ডেলে দুপুরবেলা প্রসাদ খাওয়ানো হয়।
জয় জগন্নাথ। চল এবার ওই সাইডে চল।
বেশ কিছুক্ষণ মেলায় ছিলাম, তারপর আস্তে আস্তে মেলা প্রাঙ্গণ থেকে প্রস্থান করে রওনা দিলাম বাড়ির দিকে। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে। ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদী ফুল বর্ষিত হোক সবার মস্তকে, এই বলে ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।
नयन पथ।